আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও। আমরা আজকে চালাবো ভারী একটা ট্রাক, আর সেটি নিয়ে যাব সরাসরি কনস্ট্রাকশন সাইটে। কিন্তু বন্ধুরা, এই রাস্তা মোটেও সহজ হবে না। পাহাড়ি পথ, মোড় ঘোরানো রাস্তা, আর সামনে কি না কি বিপদ অপেক্ষা করছে কে জানে। আমরা অলরেডি উঠে পড়েছি আমাদের ট্রাকে। ওহ, শুনতে পাচ্ছ বন্ধুরা, এই শব্দটা যেন এক অ্যাডভেঞ্চারের ডাক। চলো আমরা স্টিয়ারিং হাতে নিয়ে রওনা দেই। জিপিএস তো বলতেছে কনস্ট্রাকশন সাইট অনেক দূর, কিন্তু আমরা থামবো না, আমাদের পৌঁছতেই হবে কনস্ট্রাকশন সাইটে। বন্ধুরা দেখুন রাস্তার ভিউটা কত সুন্দর, দেখুন সাইড থেকে কতটা সুন্দর লাগছে, এবং গেমটির কন্ট্রোল খুব অসাধারণ। তোমার যদি এই গেমটি ভালো লাগে তবে ডিসক্রিপশনে এই গেমটির ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, তুমি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সামনে চেকপোস্ট, আমরা খুব ধীরে ধীরে চেকপোস্ট পার হই। দেখুন বন্ধুরা, অলরেডি বৃষ্টি নামলো, আমাদের খুব সাবধানে যেতে হবে। একটু অসাবধানতা হলেই পড়ে যাব আমরা খাদে, তাই আমরা খুব সাবধানে যাব। সামনে একটা বিশাল মোড়, আমাদের ধীরে ধীরে ঘুরিয়ে নিতে হবে। যাক, আমরা অলরেডি ঘুরিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা কি এই ট্রাক চালাতে পারবে এমন রাস্তায়? কমেন্টে জানাও, এবং ভিডিওটি তোমার কেমন লাগছে সেটাও কমেন্টে জানাও। সামনেই মোড়, ধীরে ধীরে যেতে হবে। মোড় ঘুরিয়ে নিলাম। আবার একটা সামনে মোড়, আমাদের খুব সাবধানে যেতে হবে বন্ধুরা। ধীরে ধীরে ঘুরিয়ে নিচ্ছি, ধীরে ধীরে। যাক, মোড়টা ঘুরিয়ে নিলাম। বন্ধুরা, আমরা হয়তো চলে আসছি আমাদের কনস্ট্রাকশন সাইটে। সামনে এক্সকেভেটর, বড় বড় ক্রেন, এখানে আশেপাশে আমাদের গন্তব্য, আমরা চলে আসছি প্রায়। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। সামনেই দেখুন কনস্ট্রাকশন সাইট। সাবধানে ট্রাকটা পার্ক করতে হবে ঠিক ওই নির্দিষ্ট জায়গায়। বন্ধুরা, এই অ্যাডভেঞ্চার কেমন লাগলো? ট্রাক চালানো কি সত্যিই সহজ? প্লিজ কমেন্টে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করো, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, কারণ এমন মজার গেমিং কন্টেন্ট আসবে প্রতিদিন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you.